ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য ভাণ্ডার শস্য সবুজ কারিগর। ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য ভাণ্ডার শস্য সবুজ কারিগর। ধন্য হোক ধন্য হোক ধন্য
শতবর্ষে টালা প্রত্যয়ের দুর্গাপুজো, এবারের থিম বীজ অঙ্গন। দেবী দুর্গা এখানে মহিষাসুর মর্দিনী নন, বরং বাংলার মাঠের সাধারণ কৃষক। তার হাতে ত্রিশূলের পরিবর্তে রয়েছে লাঙল, আর অসুর এখানে ইউরিয়ার বস্তা, যার ভিতর থেকে বেরিয়ে আসছে বেশ কিছু দলিল এবং উপরের পৃষ্ঠায় লেখা দিশাহীন কৃষি চুক্তি। পুরো পুজো মণ্ডপ যেন আস্ত এক আর্ট গ্যালারি। প্যান্ডেল জুড়ে চলছে লাইভ পারফরমেন্স। টালা প্রত্যয়ের দুর্গাপুজো শুধু ধার্মিক বা আধ্যাত্মিক দিকই তুলে ধরছে না, দিচ্ছে এক সামাজিক বার্তাও। পুজো মণ্ডপের উপর বড় বড় করে লেখা, মানুষই একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। অর্থাৎ টালা প্রত্যয় বিষমুক্ত জীবনের দিকে এগিয়ে যাওয়ার বার্তাই দিচ্ছে।
বীজ এমন একটা বিষয় আমার কাছে, সেটা হচ্ছে যে আমাদের আমরা যে আমরা যে খাবার খাই, মানে খাদ্য শৃঙ্খলের একেবারে প্রথম উপাদান, মানে প্রথম যোগসূত্র আর কি বীজ। এবার আপনি যদি বীজকে নানানভাবে রিলেট করা যায় এই ধরনের একটা মানে দুর্গাপুজোর সঙ্গে, বীজকে রিচুয়ালি, স্পিরিচুয়ালি, সায়েন্টিফিক্যালি, আপনি যে কোনো সোশ্যালি, কালচারালি সব জায়গা থেকে আপনি রিলেট করতে পারবেন। একটা স্পিরিচুয়াল কানেকশন হচ্ছে যে আমি বীজ অঙ্গন বলতে গিয়ে অঙ্গনের মাঝখানে একটা মানব মস্তিষ্ক রেখেছি। আমি বলছি সব থেকে প্রেসাস বীজ, যার, তাই না, যার উর্বরতা নিয়ে আমাদের ভাবা উচিত, বা মেমোরি, যে হাজার হাজার বছরের স্মৃতিকে ধরে রাখতে পারে, একটা বীজও তাই পারে। একটা বীজ যখন থাকে, বীজ তার মধ্যে ওই সমস্ত সম্ভব সম্ভাবনাগুলো সুপ্ত অবস্থায় লুকিয়ে থাকে তার মধ্যে। তো একটা বীজের মধ্যে যা থাকে, একটা মানব মস্তিষ্কের মধ্যে তা থাকে। আমি এইভাবে রিলেট করার চেষ্টা করেছি। এর মধ্যে যে রাজনীতিটা, এই যে বীজ এবং আপনার ফুড প্লেট, এর মাঝখানে, মানে আপনার খাবার প্লেট আর একটা বীজ একক, একটা দানা, এর মাঝখানে যে রাজনীতিটা, সেইটা আমরা এখানে নানানভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি জানি না সেটা কতটা এখানে আমরা তুলে ধরতে পেরেছি, কিন্তু আমাদের এই কাজের পেছনে একটা সমবেত প্রচেষ্টা ছিল। এটা শুধু আমার ব্যক্তিগত কাজ হিসেবে দাবি করলে অন্যায় করা হবে। ডক্টর দেবল দেব উনি যে এখানে আছেন, উনি যে আমাদের সঙ্গে এই মানে এই সাপোর্টটুকু দিয়েছেন, উনি দুশো আট রকমের ধান আমাদের দিয়েছেন, শুধু দেননি, তার সমস্ত সেটা যাতে সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করা যায়, তার কোনো ভুল ভ্রান্তি ছাড়া তার সমস্ত ব্যবস্থা উনি করেছেন। আমরা কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ ওনার কাছে। আমরা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে একটা একটা রিসার্চের মতো করতে চেয়েছি, একটা রিসোর্স, সেগুলোকে আমরা এখানে রেখেছি আবার, এবং আমরা এই সমস্তটা কিছুর মধ্যে দিয়ে আবার বাইরে যেটা রেখেছি সেটা হচ্ছে পুজো মণ্ডপ, মানে পুজোর আঙিনায় আমরা যেটা তুলে আনতে পারি। তো আমরা কখনোই এক্সিবিশন গ্যালারি বানাতে চাই না, মানে আমি তো ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধেরই একটা লোক, আমি গ্যালারি থেকে বাইরে নিয়ে এসেছি জিনিসটাকে, তো আবার নতুন করে গ্যালারি বানানোর কোনো উদ্দেশ্য আমার এক্স্যাক্টলি, এবং সেটা মূলত ওদের জন্যই সম্ভব হয়েছে। আমি তো আমি নগণ্য, মানে আমি কতটুকু মানে জানি, বরঞ্চ এরা যে এত গুণী মানুষজন ছিল, নীলাঞ্জন, অংশুমান, আমাদের সুকান্ত মজুমদার যে এসআরএফটি এর সাউন্ড মানে ডিপার্টমেন্টের মানে হেড অফ the department সাউন্ডের, ডক্টর দেবল দেব, প্রশান্ত বাবু, ডক্টর প্রশান্ত বিশ্বাস, যিনি food food department food technology নিয়ে কাজ করেন এবং এই এই যে আমাদের ফুড কালার এবং এগুলো নিয়ে ওনার কাজ, প্লাস হচ্ছে মল্লিকা নিজে আমার ওয়াইফ, সে তো বিরাটভাবে আমায় ইন্সপায়ার করেছে এই বিষয় নিয়ে কাজ করার জন্য।
এত মৌমাছি যদি মাটির তলায় থাকে সেইটা, এবং তাহলে মাটির প্রতি আমাদের যে আচরণ আর কি, প্রচুর সার বিষ দেওয়া, প্রচুর ভারী মেশিন চালানো, নির্বিচারে অরণ্য ধ্বংস করা এবং ফ্ল্যাট তোলা, পুকুর বুঝিয়ে ফ্ল্যাট গড়ে তোলা, আবাসন, এগুলো হলে তো মৌমাছি মানে কেউই থাকবে না। কেঁচো, মৌমাছি, উই, পিঁপড়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ যারা কীটপতঙ্গ, আর কীটপতঙ্গ না থাকলে আমরা বাঁচ বাঁচবো না আমরা। তো এই জায়গাটা বড়। এবার আপনি দেখবেন একটা জিনিস, বীজাঙ্গন বীজগণিত যাই হোক, একটা জিনিস আপনি দেখবেন, পতঙ্গ কীটপতঙ্গরা একটা খুব বড় জায়গা নিয়েছে এখানে। আপনি একটা সবচেয়ে বড় আবার দেখুন, যেটা আমাকে খুব মানে ইমোশনাল করে দিয়েছিল আর কি, সেটা হলো যখন আমাকে এটা কিউরেট করতে বলা হয়, দুর্গার দুর্গার পেছনের যে চালচিত্র যেটা দেখবেন, ওখানে বিভিন্ন ধরনের পতঙ্গ আছে, পাখি আছে, দুর্গা টুনটুনি, বিভিন্ন ধরনের মথ, বিটল, প্রজাপতি, বিভিন্ন ধরনের মৌমাছি, এবং মোস্টলি যারা মাটির তলায় থাকে, যাদের কথা আমরা কোথাও জানতে পারি না, এমনকি আমাদের জীবনবিজ্ঞান বইতেও আমরা পড়ি না কখনো তাদের কথা। অথচ সারা পৃথিবীতে যে খাবার আমরা খাই, চাষ করা খাবার, তার পঁচাত্তর শতাংশ অন্তত এই যে যারা একা থাকে, ওয়াইল্ড বি, তারা পলিনেশন করে বলে আমরা পাই এই খাবারটা। তো বীজ নিয়ে কাজ, আর বীজ ছাড়া মৌমাছিকে, মানে মৌমাছি ছাড়া বীজ ভাবা যায় না। এটা কথাই আছে যে যত বেশি মৌমাছি তত বেশি বীজ। তার কারণ পলিনেশন হলে তবেই তো ফলটা হবে, ফল হলে তবেই না বীজ। আর সঠিক পলিনেশন হলে যে ফলের যে বীজের যে অঙ্কুরোদ্গম, সেটাও নির্ভর করে সঠিক পলিনেশনের উপরে। তো এই যে ব্যাপারগুলো আর কি, তো দেখবেন যে শেষ পর্যন্ত বীজাঙ্গনে পতঙ্গ, মৌমাছি, এরা একটা বড় জায়গা পেয়েছে। চালচিত্রের ওখানে পুরোটা মা দুর্গার পেছনে তারা অবস্থান করছেন। এখানে তার পাশে একটা বড় খাঁচা বানানো হয়েছে, তিনটে শিফটে তিনজন পারফর্মার, একজন নিঃসঙ্গ একাকী মৌমাছি হয়ে পারফর্ম করছে, যাদের কথা আমরা জানি না। এবং দেখবেন যে পুরো সেটটার মধ্যে ও যেন একটু আলাদা, মানে ও যেন একটু মানে কী বলে অ্যালিনেটেড। বাস্তবিকত তো তাই, কারণ সলিটারি বি যারা, তারা আমাদের যে চেতনা চর্চার পরিসর এখান থেকে অ্যালিনেটেড, তাদের কথা আমরা বলি না, তাদের ফলটা ভোগ করি কিন্তু তাদের কথা আমরা বলি না। ওকেও সেরকম লাগছে। তারপরে দেখবেন একটা ঘুরে গিয়ে র্যামটা যেখানে শেষ হচ্ছে, একটা বিশাল বড় মৌচাক এবং আমাদের দেশি মৌমাছি এপিস সেরেনা ইন্ডিকা দেখা যাচ্ছে ওখানে, তাদেরকে দেখছি। অর্থাৎ খুবই বড় একটা জায়গা আমার কাছে, কারণ আমার মনে হতো যে শুধু লেখা নয়, শুধু লেকচার নয় বা শুধু গবেষণা নয়, এগুলোকে সাধারণের মধ্যে আনতে হবে। কিন্তু এটাও ফিল করতাম যে মাল্টিমিডিয়ার প্রেজেন্টেশন দরকার, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, কোথাও গল্প বলা, কোথাও এই ধরনের ভিজুয়ালস, ঠিক আছে। তো সেইটা এটা একটা বড় জায়গা, প্রচুর মানুষ আসছেন এবং প্রশ্ন করছেন ওই খাঁচাটা কি, পেছনে অত পতঙ্গ কেন, এটা কি, এটা এটার মানে কি, এই যে মৌমাছি, এটা এটাকে আদৌ মানে মৌমাছি বলে তো অনেকে চেনে না, এরা কারা, এই রঙিন এই বাসাগুলো এগুলো কি, হ্যাঁ এগুলো কিন্তু মৌমাছির বাসা। যারা যেসব মৌমাছিরা একা থাকে, কিন্তু দেখুন আমি যদি না বলি এরা মৌমাছি, চট করে আমরা চিনতে পারবো না, কারণ মৌমাছি না আমরা জানি হানিবি, হ্যাঁ বিভিন্ন প্রজাতি আর কি, এটা যেমন ব্লু ব্যান্ডেড বি সুন্দরবনে গিয়ে পাওয়া যায়। তো এই যে মৌমাছিরা, এদেরকে আমরা একদম চিনি না কিন্তু, কিন্তু এরা আমাদের প্রতিদিনের জীবনে আছে, তাই আমরা খেয়ে পরে উইথ নিউট্রিশন বেঁচে আছি আমরা। এইটা হচ্ছে মাটির তলাকার সেই জগৎটা, যেখানে পিঁপড়ে, উই, প্রচুর ধরনের মৌমাছি, এরা আর কি বাসা করে থাকে। এবং আপনি দেখুন এই স্ট্রাকচারগুলো এরকম মাটির গায়ে পুরো, আমরা এরকম ধরনের একটা বাসা দেখেছি, কুমোর পোকার বাসা দেখেছি এরকম ধরনের বাড়ির দেওয়ালের গায়ে, কিন্তু এগুলো মাটির তলার আর কি, সবার একটা রিপ্রেজেন্টেশন, সকলের বাসার হয়ে কথা বলা, যাদের সঙ্গে আমাদের সেরকম কোনো যোগাযোগ নেই, বলা যায় একটা থ্যাঙ্কলেস জব, তাদের বাসাকে মানুষের সামনে হাজির করা হয়েছে এভাবে, যে বাসা আমরা কোনোদিন দেখতে পাই না, যে মৌমাছিরা রাত দিন আমাদের পাশে তাদের কাজ করে চলে, আমাদের বাগান ফুল থেকে ফলে ভরে ওঠে, কিন্তু তাদের কোনো খোঁজ নিই না, যাদের সঙ্গে আমাদের কোনো ডায়ালগ নেই, এই হচ্ছে তাদের বাসা। এবং যেখানে মূলত আর কি একাকী মৌমাছিরা থাকে, একজন সিঙ্গেল মাদার যেভাবে তার বাচ্চাকে বড় করে, এই মৌমাছিরা কিন্তু তাই, ডিম পাড়ে, সেই মা তার বাচ্চার জন্য খাবার রেখে দিয়ে, ফুলের রেণু রেখে দিয়ে, সেই বাসাটাকে সিল করে দিয়ে তারা উড়ে চলে যায়। সেই বাচ্চার সাথে মারা দেখা হবে না, কারণ ততদিনে মা বেঁচে থাকবে না, কিন্তু বাচ্চাটাকে এইভাবেই বড় করা হয় আর কি। খুব কঠিন কাজ, তিন চার দিন লাগে অনেক সময় একটা বাসাকে সিকিওর করতে, একা মা ওরকম ঘুরে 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 কাজ করে করে। তো এই যে এই যে না জানা, যে ডায়ালগ না থাকা, এই যে নির্জনতা, একটা একটা মার্জিনালাইজ ব্যাপার, এইটাকে এই পুজোর থিম বিশাল বড় জায়গা দিয়েছে, যেটা কিন্তু আমরা, এবং যেহেতু ফুড সিস্টেমকে কখনোই পলিনেটরের বাইরে ভাবা যায় না, সেই জন্য এটা একটা অবিচ্ছেদ্য অঙ্গ এটার। এবং মানে এটা ভবদার কাছে কৃতজ্ঞ বা পুরো টিমের কাছে, যে তারা এখানে একদম মন খুলে কাজ করার স্বাধীনতা দিয়েছেন, এবং প্রত্যেকটা ডিসিশন আমরা সবাই মিলে ভাগ করে শেয়ার করে। এবং আমার আমারও যেটা হয়েছে, এটা লার্নিং কার্ভ বিশাল বড়, from research to installation, লেখালেখি থেকে ভিজুয়াল আর্ট, তো এই আদান প্রদানটা খুব হয়েছে আর কি এখানে।
তো আমরা যখন কাজটা শুরু করি প্রায় ধরুন জুলাই মাসে, তার আগে আলোচনা হয়, জুন মাসে আলোচনা হয়, জুলাই মাসে কাজ শুরু করি একদম। তো তখন কিন্তু এই থিমটাই বারবার মাথায় রেখে যে বীজ এবং politics অফ সিড, আপনারা যদি গোটাটা ঘুরে দেখেন যে বীজ থেকেই তো শুরু হয়। মানে আমি যদি এভাবেও ভাবি যে একটা প্রাণ শুরু হয় একদম সে এমব্রায়ো থেকে, একদম সেখান থেকে বড় হয়, বীজটা সেরকম সেখান থেকে শস্য, খাদ্য উৎপাদন, বন্টনে সবটাই জড়িত। তো এটা প্রত্যেকটা বিভাগ যেরকমভাবে আছে তারা তাদের মতন করে বীজ কনসেপ্টটাকে ইন্টারপ্রেট করেছে, দেখাতে চেয়েছে। কোরিওগ্রাফির ক্ষেত্রে যেটা হয়েছে যে এখানে তো ওরম কোনো একটা নাটক হবে বলে ফেলা যাবে সেরকম না। আমাদের যেটা বারবার ভাবতে হয়েছে যে স্পেসটা কীরকম, কেন এত বড় জায়গা এবং একটা কোনো জায়গায় পারফরমেন্স হচ্ছে সেরকম না, যেটা আপনি বললেন যে বিভিন্ন জায়গায়। প্রথমত সেই জায়গাটার শেপটা কত, চৌকো না গোল, তাহলে সেই স্পেস অনেক সময় বলে যায় যে কী ধরনের মুভমেন্ট হতে পারে। এবং আরেকটা কথা, কোরিওগ্রাফি মানে কিন্তু নাচ নয়, মুভমেন্ট। অবশ্যই নাচের কিছু রিদমিক মুভমেন্ট আছে যেগুলো আমরা ধরুন ঢেঁকি, তারপর চাল ঝাড়া হচ্ছে, হ্যাঁ কোদাল, আবারও এই ধরনের লেবার, কারণ যেটাতে বারবার ফিরে আসছে সেটা তো সেসব মানুষের শ্রম যারা কিন্তু একদম খাবার উৎপাদন করছে ফ্রম the scratch যাকে বলা হয়, উৎপাদন করছে, বানাচ্ছে, সংরক্ষণ করছে, তারপর বাজারে আসছে, সেটা খেয়ে আমরা বেঁচে আছি, কনজিউম করে আমরা বেঁচে আছি। তো এই এত বড় গল্পটা তো নাচের মধ্যে দিয়ে সেভাবে বলা যাবে না, টুকরো টুকরো কতগুলো ছবি আমরা কিভাবে তৈরি করতে পারবো। ফলে সেক্ষেত্রে আমরা বারবারই স্পেসটা কি হতে চলেছে, আমরা শুরু করি যখন জুলাই মাসে, তখন তো গোটা জায়গাটা তৈরি হচ্ছে, মানে আমরা একদম এটা একটা মাঠ ছিল সেখান থেকে এটা গোটাটা তৈরি হওয়া দেখেছি। তো আমরা শুরু করেছিলাম একটা ছোট টিম নিয়ে, দশজনের একটা টিম নিয়ে আমি প্রথমে শুরু করি বিভিন্ন ভাবনা থেকে যে কোরিওগ্রাফ করে দেখা যাক কি মুভমেন্ট হতে পারে, নানা রকম থিয়েটার গেমস সেখানে আমরা বার করতে করতে যাই, কেন একটা চর্চার মধ্যে যেতে যেতে ভাবনাগুলো আরও শেপ আপ করে। তারপর যখন জায়গাটা তৈরি হতে থাকে আমরা জায়গায় সেগুলো ফেলে ফেলে ওই মুভমেন্টগুলো কোনটা ভালো লাগছে লাগছে না বা কোনটা বোঝা যাচ্ছে না, এত দর্শক দেখবেন, সময় খুব কম, কেন কোনো দর্শক যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন তা না, ফলে খুব অল্প সময়ের মধ্যে সহজ করে কিছু একটা কমিউনিকেট করতে হবে, মূল কিন্তু বুঝিয়ে দিতে হবে। এবার যেটা আপনি বললেন না গল্প, যেহেতু ওরকম নির্দিষ্ট একটা কোনো গল্প নেই, প্রত্যেকটা মানুষ তো তার জীবনের অভিজ্ঞতা নিয়েও আসছেন, ফলে তারা প্রত্যেকে নিজেদের মতন করে গল্প বানিয়ে নিন, তাতে কোনো অসুবিধে নেই। একটা থিম তো তারা ঘুরে গোটাটাই তো ঘুরে দেখতে পাচ্ছেন, তো প্রত্যেকটা সুতো প্রত্যেকটা মানে কী বলবো ভাবি ভাগ যদি জড়ো করে তারা তাদের মতো গল্প বানান তাতে অসুবিধে নেই। কোরিওগ্রাফার হিসেবে আমার প্রাথমিক কাজ ছিল যে টুকরো টুকরো কিছু মুভমেন্ট দিয়ে যে স্পেসটা আছে আমি কিভাবে ইউজ করতে পারি। এবং অবশ্যই এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কস্টিউম।
আপনারা দেখবেন যে ধর্মগোলাটা এখানে নানা রকম লোগো দেখতে পাবেন, খাবার দেখতে পাবেন, ছবি। ফলে ওই বস্তাটা পরে এবার একটা পোশাকের তো কিছু লিমিটেশন থাকে, ফলে কি কি করতে পারবো না, নাচ তো হচ্ছে না, আপনি সেখানে হিউম্যান বডি দেখতে পাচ্ছেন না, কিন্তু অ্যাজ if উচ্ছে সেজে কেউ স্টেজে আসছে, তো তার একটা মজা আছে, সে একটা খুব মজার মুভমেন্ট করতে করতে আসছে, একই সাথে সেটা দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে। এবং যেটা বললাম যে একটা বাচ্চা যখন দেখবে সে একভাবে সেটাকে তার আস্বাদন করবে সেটা, আবার আরেকজন ব্যক্তি যখন দেখছে আরেকভাবে সে নিচ্ছে। এটাও ঠিক যে গোটাটার মধ্যে সে যখন ঘুরছে সে কিন্তু একটা থিমের মধ্যে বারবার সংযোগ স্থাপন করতে পারছে। আর মুভমেন্ট, নাচ যদি বলেন সেভাবে রিদমিক মুভমেন্ট, ওই ওপরের যে প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পাবেন সেখানে আছে যে এক একগুচ্ছ লোক, ছেলে মেয়ে সবাই মিলে কাজটা করছে। আর অন্যদিকে আবারও কস্টিউম চলে আসছে, যেখানে আমরা পিএল ফোর এইটটির যে লটা যেটা নিয়ে কথা আছে সেরকম একটা পোশাক পরিয়ে লোককে, হ্যাঁ ওটা পোশাক পরে দাঁড়াচ্ছে। কেন আবার পোশাকটাই বলে দিচ্ছে যে কখনো কখনো অনেক কিছু করতে হয় না, শুধু চুপ করে একভাবে দাঁড়ালেই একটা জাস্ট জেস্চারই খুব ছোট্ট জিনিস অনেক কিছু কমিউনিকেটেড হতে পারে। তো মোটের ওপর এইভাবেই। এবং আমার সবচেয়ে এক্সাইটিং দিক যেটা সেটা হচ্ছে গিয়ে যে এত বড় একটা টিম, মানে প্রায় সত্তর জনের ওপর কাজ করছেন সেখানে, এবং এই স্পেস, ফলে বারবারই কোরিওগ্রাফার হিসেবে থিম আছে, সেখান থেকে বিচ্যুত না হওয়া, আবার খুব কম সময়ের মধ্যে সহজ করে জিনিসটাকে আকর্ষণীয় করে তোলা, এবং যাতে লোকে বুঝতে পারে এবং যারা করছে তারাও যেন একভাবে মজা পায় ব্যাপারটার সাথে, তারা যেন বুঝতে পারে তারা কি করছেন। এবং আপনারা দেখেছেন এই স্কাইলাইনে অনেকগুলো অবজেক্ট নিয়ে তারা যাচ্ছেন, ফুলকপি আছে, টমেটো আছে, সেটা দেখতে মজাও লাগছে, আবার তার মধ্যে একটা একটা ছন্দ আছে, একটা মুভমেন্টের ব্যাপার আছে আর কি। তো এইভাবেই গড়ে উঠেছে কোরিওগ্রাফিটা আমি বলবো।